Hello friends, welcome to Bengali quiz master. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 30টি সাধারণ জ্ঞানের quiz. কোয়েশ্চেন পিছু সময় থাকছে 10 সেকেন্ড আর অপশন থাকবে 3টি। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের quiz শো। আজকের প্রথম প্রশ্ন, মানবদেহে সর্বাধিক পরিমাণে জল কোথায় রয়েছে? রক্তে। নীলনদের রং কি? নীল। তৃতীয় প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এভারেস্ট। চতুর্থ প্রশ্ন, মোনালিসা কে এঁকেছিলেন? Leonardo da Vinci. Romeo এবং জুলিয়েট কে লিখেছিলেন? William Shakespeare. কোন দেশটি পিরামিডের জন্য প্রসিদ্ধ? মিশর। 7 নম্বর প্রশ্ন, চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি কে ছিলেন? Neil Armstrong. পৃথিবীর বাতাসে প্রধান গ্যাস কি? নাইট্রোজেন। নবম প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। কানাডার জাতীয় খেলা কি? Ice hockey. Harry Potter বইগুলি কে লিখেছিলেন? J.K. Rowling. 12 নম্বর প্রশ্ন, ইতালির রাজধানীর নাম কি? রোম। বিশ্বকাপ ফুটবল কবে শুরু হয়? 1930 সালে। কোন বছরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল? 1945 সালে। 15 নম্বর প্রশ্ন, ব্রাজিলের রাজধানীর নাম কি? ব্রাসিলিয়া। 16 নম্বর প্রশ্ন, কোন তাপমাত্রায় জল ফুটতে থাকে? অপশান এ 100 ডিগ্রি সেন্টিগ্রেডে। আয়রনের রাসায়নিক প্রতীক কি? Fe। কানাডার রাজধানীর নাম কি?
অটাওয়া। 19 নম্বর প্রশ্ন, মানবদেহে প্রায় কত হাড় আছে? 206টি। ইংল্যান্ডের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Margaret Thatcher. বিশ্বের বৃহত্তম পাখি কোনটি? অস্ট্রিচ। চীনের রাজধানীর নাম কি? বেজিং। আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? George Washington. 24 নম্বর প্রশ্ন, হাইড্রোজেনের রাসায়নিক সংকেত কি? Option A H. 25 নম্বর প্রশ্ন, রাশিয়ার রাজধানীর নাম কি? Option B Moscow. 26 নম্বর, বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। 27 নম্বর, ভারত কত সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? 1983 সালে। 28 নম্বর, সোনার বাংলা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? Option A Rabindranath Thakur. 29 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর কোনটি? Option A New York City. বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option B Tajuddin Ahmed.
আজকের quiz শোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি যখনই একটা নতুন ভিডিও দেব তখনই আপনারা তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের পর্বে।